আলহামদুলিল্লাহ, দীর্ঘ 6.5 ঘন্টা জার্নি করে তো সাইকেলে তো আমি দেওবন্দ থেকে গাঙ্গু আসছি হযরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতের জন্য। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ে রওনা দিছি। এখন আপনার ঘড়িতে বাজে 11:30। তো অনেক রোদ, রোদের মধ্যেও আলহামদুলিল্লাহ কষ্ট মনে হয় নাই। তো হজরতের কবরে আসছি। এটা হচ্ছে হজরতের কবরের পাশে একটা মসজিদ। আয়সা 2 রাকাত শুকরিয়া তার নামাজ পড়লাম। তো সাইকেলটা পাশেই দাঁড়া করে রাখছি। তো এই দেখেন মসজিদের হালাত, এত বড় মানুষ, সারা বিশ্ব যাকে চিনে এবং যার কথা শুনলে রহমতুল্লাহ আলাইহি বলে সম্বোধন করে এবং দোয়া করে, তা ওনার মাজার, যে ওনার যে কবর মুবারক, দেখেন কত সাদা মাটা। এই দেখেন, এই যে দেখেন কত সাদা মাটা। তো ওই পাশেই হচ্ছে হুজুরের কবর। তো আপনাদেরকে দেখাই, দেখেন মানে দেওবন্দের উলামাদের, আলেম উলামাদের কেমন একটা মানে শান। হ্যাঁ, উনি এত বড় মানুষ আর ওনার কবরস্থান দেখেন, এই যে দেখেন সাদা মাটা, দেখেন সব খালি, এখানে কিচ্ছু নেই। হ্যাঁ, আলিশান কোনো মাজার নেই, মানে আলিশান কোনো মাকান নাই এখানে। এখানে শুধু হজরতের কবরটা, আর এখানে একটা সাইনবোর্ড, এখানে একটা শুধু সাইনবোর্ড। আর এই যে আশেপাশে দেখতেছেন এই হুজুরের কবর। আশ্চর্য লাগে যে আমাদের হক্কানি দেওবন্দি যে ওস্তাদ, আমাদের মুরব্বীরা, তাদের আখলাক এবং তাদেরকে মানুষ কিরকম মোহাব্বত করে এবং তাদের আকিদা মানে হকের পথে যে তাদের যে এবং দৃঢ়তা এবং মানুষের মধ্যে যে মানুষের দিলের মধ্যে যে মানে হকের ঝান্ডা মানে গায়রা গেছে, তো মানুষে বুঝে যে আহলে হক যারা আছেন তাদের কবরে কোনোদিন মানে মাজারে বড় বিল্ডিং এবং পাকা করা বড় আলিশান কইরা তাদের মাজারের ভিতরে আপনার টাইলস টুইলস করা, তো এইসব আল্লাহওয়ালারা পছন্দ করেন না, এটা মানুষে জানে। আর এটা এমন একটা অঞ্চল, এই মানে গাঙ্গু এলাকাটা এমন একটা মানে অঞ্চল, একবারে সাদাসিধা অঞ্চল, মানে গড়গুলা ওরকম মানে উন্নত মানের না এবং এলাকাটা ওরকম উন্নত মানের না, তো ছোট ছোট রাস্তা। তো আমি দেওবন্দ থেকে আসছি, সাইকেল চালিয়ে আসছি। তো দেওবন্দ থেকে এই গাঙ্গো কমসে কম আপনার 55 কিলোমিটারের উপরে। তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ায়া তো সাইকেলটা নিলাম, নিয়ে আস্তে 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 আল্লাহ তাআলা নিয়ে আসছে ফজরের হুজুরের কবরের মুবারকে দেখার জন্য। হুজুরের প্রতি আমার অত্যন্ত মোহাব্বত। যখন মসজিদের রশিদে নামাজ পড়া হয় তখন হুজুরের কথা সবসময় ইয়াদ মানে মনে অনেক টানে। হুজুরের নামে মসজিদে নামাজ পড়ি, কিন্তু হুজুরের কবরটা দেখতে পারি না। তো মনে অনেক আকাঙ্ক্ষা, সময় মিলে না, যার কারণে আজ সময় মিলছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা নিয়ে আসছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। দেখেন হজরতের কবর আর হজরতের এটা দেখেন, আশ্চর্যের বিষয়, যে মানুষটাকে সারা বিশ্বের মানুষে চিনে এবং ওনার নাম শুই নাই মানুষের ইজ্জতের সাথে নাম নেই এবং সাথে সাথে দোয়া করতে বাধ্য হওয়া লাগে। তো আল্লাহ তাআলা এত মাকাম, ওনার মর্যাদা এত বাড়ায় দিছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ধরনের যে মুরব্বীদের ভালোবাসা অন্তরে নিয়ে এবং আমাদের হক্কানিয়া যে আলিম উলামা আছে দেওবন্দের, যে আমার উস্তাদরা আছেন, এদের ভালোবাসা এবং এদের খেদমত, যারা জীবিত আছেন তাদের খেদমত করে যেন যাইতে পারি এবং আল্লাহর কাছে যেন গিয়ে বলতে পারি, মালিক তোমার ওই গোলামদের খেদমত করে আসছি, এই উসিলা মাফ করে দাও, এই কথা যেন আল্লাহর কাছে গিয়ে বলতে পারি, যেন দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে হুজুরের কবরটা মানে স্বচক্ষে দেখতেছি এবং আমি অদমরে এই পর্যন্ত আল্লাহ তাআলা আনবে, এই শুকরিয়া আদায় করে পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ। তো সবাই দেখছেন হজরতের কবর, এটা হচ্ছে হুজুরের কবর, এই দেখেন।
তো আর কি বলবো, বলার ভাষা হারিয়ে গেছে আমি। তো আপনাদের কাছে দোয়া দরখাস্ত, হজরতের জন্য খাস করে দোয়া করবেন। আর হজরতের রেখে যাওয়া যে আমানত, যে উলামায়ে কেরাম দেওবন্দের যে আসাদে কেরাম এবং আসাদে কেরাম এবং আমাদের ছাত্র ভাইয়েরা, তাদেরকে যেন আল্লাহ তাআলা এনাদের মতো যেন কবুল করেন দিনের জন্য, এবং সাথে সাথে আমি নালায়েককেও যেন কবুল করেন। এর জন্য দোয়া চাই সকলের কাছে, আল্লাহ তাআলা যেন ওনাদের উসিলা করে আমাদেরকে কবুল করে নেন। এবং দুনিয়াতে যতদিন থাকবো, যতদিন শ্বাস প্রশ্বাস চলবে, দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় হক পথে যেন চলতে পারি। নিজে এলেম শিখতেছি।